এই তো ঝুলন দা আছে, লাইভ অন করে দিচ্ছি।
না থাকলে ভালো লাগে না।
হ্যাঁ
ওই দেখ ওরা স্পট দিচ্ছে কি সুন্দর রাত।
দিদি, লাইভ অন করে দিয়েছি,
হ্যাঁ ও
তোমার লাইভ অন করে দিলাম। হ্যাঁ
আমার ঝুলন, আমি বলি আমার ঝুলন আসবে না তো হয়।
এই তো সব অ্যাডমিনরা আছে, সব অ্যাডমিন আছে। একটু দাঁড়াও তো মিনময়, নেমে যাও তো খুলে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও মিনময়, নেমে যাও তো।
ফোন দিয়ে দাও, ওকেও নামিয়ে দাও, ওকেও নামিয়ে দাও।
হ্যাঁ ফোন নাও, তুমি উত্তর যাও। হুম মা মিনময় ফোন নাও, হ্যাঁ নাও, মাকে ভালো করে ধর।
সরুন দেখি। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়ান না, দাঁড়ান না, ব্যস্ত হচ্ছেন কেন? দাঁড়ান, ব্যস্ত হচ্ছেন কেন? দাঁড়ান। সবাই একটু পিছনে যান, একটু পিছনে যাবুন। আপনারা একটু চেপে যান না, চেপে যান। ঝুলন জায়গাটা খালি করে দাও তো।
এদিকে এদিকে এদিকে।
আমি ওই তো আমি
এই যে ঠাকুরটা নিয়ে ঠাকুর করছে, ঠাকুরের কথা।
চো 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 এটা চো, এখানে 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 এখানে।
চলো চলো চলো, এদিকে এদিকে।
হর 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 বামাকালী সরকারকে, বামাকালী সরকারকে, বামাকালী সরকারকে, গুরু মাকে, গুরু মাকে, গুরু মাকে, সৎসঙ্গকে, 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 কোচবিহার আলিপুরদুয়ার গ্রুপকে, কোচবিহার আলিপুরদুয়ার গ্রুপকে, কোচবিহার আলিপুরদুয়ার গ্রুপকে, আমাদের সকলের হৃদয় পিঙ্কি দিকে, পিঙ্কি দিকে, পিঙ্কি দিকে।